আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম আমাদের একটি বিলম্বি গাছ নিয়ে। এটা আসলে বিলম্বি গাছ নামে পরিচিত, কিন্তু গ্রাম বাংলায় এটাকে বিলম্ব গাছ বলা হয়। এই গাছে প্রচুর পরিমাণে বিলম্ব ফল পাওয়া যায়। এই ফলের মধ্যে রয়েছে ভিটামিন এবং প্রোটিন। এছাড়া চুলকানোর স্থানে এই পাতা বেটে দিলে অনেক উপকারিতা পাওয়া যায়। নিয়মিত এই বিলম্ব ফল খেলে আপনার ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আসে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমার গাছটাতে মাশাআল্লাহ কত সুন্দর বিলম্ব ফল ধরে আছে। এই গাছে প্রায় গোড়া থেকে উপর পর্যন্ত পুরো গাছটাই এই ফল দিয়ে থাকে। সেজন্য আপনারা চাইলেও বাড়ির আশেপাশে এই গাছ লাগাতে পারেন। এছাড়া আপনারা এই গাছের সারা বছর ফল সংরক্ষণ করার জন্য আচার বানিয়েও রাখতে পারেন, যার ফলে আপনারা চাইলে সারা বছরই এর ফল খেতে পারবেন। কিন্তু অধিক পরিমাণে এই ফল খাওয়া কখনোই উচিত না, কারণ এর ফলে আপনার কিডনি বিকল হয়ে যেতে পারে।